আফ্রিকার ঘন মহাজঙ্গল। আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠে যাচ্ছি। পাহাড়ের পাদদেশ থেকে পাহাড়ের মাথায় চলে যাচ্ছি। ও না, এটা পাহাড় নয়, এটা হচ্ছে একটি গাছ যা জঙ্গল দ্বারা আবৃত। এবং এর পাশের দৃশ্যটি দেখেন কত চমৎকার। টার্নিং পয়েন্টের রাস্তাটা বাঁকা হয়ে গেছে এবং এর পাশে রাস্তার অপোজিটে ঠিক সুন্দর কাঁঠাল গাছ। দেখেন রাস্তাটা কত সুন্দর, দেখার মতো রাস্তা। এই যে দেখলে চোখ জুড়িয়ে যায়। এই যে এখানে বিকেলবেলা অনেক লোক ঘুরতে আসে। এই যে তারাও এসেছে মা ছেলে ঘোরার জন্য। তারা বিকেল হলেই চলো ঘরের বাইরে যাই, ঘুরতে যাই, চলো।
ঘুরতে যাই, চলো।
তারা বিকেল হলেই বলে চলো। এই একজন আছে বড়জন, তার পাও তো ঘরের বাইরেই থাকে, ঘরের ভিতরে থাকে না।
আলি আলি মানে শিখতা।
হ্যাঁ, চালান শিখে মনে হয়, গাড়ি চালান শিখে।